আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজা যুদ্ধ, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট। আবারও ইসরায়েল আমেরিকাকে যে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল ইরান। এদিকে লেবাননের গির্জা ইসরায়েলের বিমান হামলা। হামাস ইসরায়েল যুদ্ধে এ পর্যন্ত নিহত অন্তত পঞ্চাশ সাংবাদিক। জানাবো ইসরায়েলি হামলায় নিহত শিশুদের সংখ্যা জানালো গাজা। ইরানকে বাদ দিয়ে পশ্চিম এশিয়ায় কোনো কিছুই সম্ভব নয়, ইরানের সেনাবাহিনীর উপসমন্বয়কের মন্তব্য। আরও জানাবো ইসরায়েলি যুদ্ধ ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং সমস্ত পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত, বলছে ইরান। ব্রিক্স নেতাদের সঙ্গে গাজা সংকট নিয়ে আলোচনা, যা বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আরও থাকবে যুদ্ধবিরতির কাছাকাছি আছি, বললেন হামাস নেতা ইসমাইল হানিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধবিরতি হলে গাজায় সহায়তা দিতে প্রস্তুত ইউনিসেফ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
আবারও ইসরায়েল আমেরিকাকে যে হুঁশিয়ারি দিল ইরান। ফিলিস্তিনে গাজার যুদ্ধ নিয়ে আবার আমেরিকা ও ইসরায়েলের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করল ইরান। ইরান বলেছে, দখলদার ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকার নিরীহ বেসামরিক ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন বন্ধ না করলে মধ্যপ্রাচ্যের ইসরায়েল বিরোধী প্রতিরোধ আন্দোলনগুলো চুপ করে বসে থাকবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি গতকাল তেহরানে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, মার্কিন সমর্থনে গাজায় চলমান ইসরায়েলি অপরাধ যজ্ঞের বিরুদ্ধে বিশ্বব্যাপী ক্রমবর্ধমান প্রতিবাদ একথা প্রমাণ করেছে যে বিশ্বের দেশগুলো গাজা বিরোধী যুদ্ধে অসন্তুষ্ট এবং তারা এই পাশবিকতার অবসান চায়। কানিয়ানি বলেছেন, ইহুদিবাদী সরকারের অপরাধযোগ্য মধ্যপ্রাচ্যের প্রতিরোধ গ্রুপগুলোকে ক্ষুব্ধ করেছে। আমেরিকা ও ইসরায়েলকে যদি এসব গ্রুপের প্রতিশোধ পরায়ণতা রেখে রক্ষা পেতে হয়, তাহলে গাজাবাসীর ওপর বর্বরতা অবিলম্বে সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। সেই সঙ্গে ওই অবরুদ্ধ উপত্যকায় মানবিক ত্রাণ প্রবেশ করার অনুমতি দিতে হবে। গাজাবাসীকে বাধ্যতামূলকভাবে বাস্তুচ্যুত বন্ধ করা অবশ্যই করণীয়। গাজায় ইহুদিবাদী বর্বরতার প্রতিবাদে ইয়েমেনি নৌবাহিনী যেদিন ইসরায়েলের মালিকানাধীন একটি বড় জাহাজ আটক করার ঘোষণা দিয়েছে, সেই দিনই ইরানের পররাষ্ট্রমন্ত্রণালয়ের মুখপাত্রর এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন হুমকি দিয়ে বলেছে, গাজায় ইসরায়েলি পাশবিকতা বন্ধ না হলে লোহিত সাগর দিয়ে চলাচলকারী প্রতিটি ইসরায়েলি জাহাজ হবে তাদের হামলার লক্ষ্যবস্তু বা লক্ষ্যবস্তু হবে। নাসের কানিয়ানি বৈশ্বিক নিরাপত্তা ও শান্তি রক্ষার স্বার্থে গাজায় ইসরায়েলি হামলার প্রতি সমর্থন বন্ধ করতে মার্কিন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। বলেছেন, অন্যদেরকে সংঘাতের বিস্তার না ঘটার আহ্বান জানানোর পরিবর্তে ওয়াশিংটনের উচিত তেল আবিবের প্রতি অর্ধ সমর্থন বন্ধ করা। ইরানের এই মুখপাত্র বলেছেন, মার্কিন সরকার ইসরায়েলকে রক্ষা করতে গিয়ে যুক্তরাষ্ট্রের নাগরিকদের স্বার্থ জলাঞ্জলিত দিচ্ছে। সূত্র প্রেস টিভি।
লেবাননের গির্জা ইসরায়েলের বিমান হামলা। ইসরায়েলের সেনাবাহিনী গতকাল লেবাননের একটি গির্জায় গোলা ছুড়েছে, ফলে গির্জাটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। লেবাননের সংবাদ মাধ্যম বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েলি সেনাবাহিনী সেন্ট জর্জ গির্জায় এই হামলা চালায়, তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সাত অক্টোবর থেকে এরপরেই ইসরায়েলি সেনাদের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। জবাবে দেশটির বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। তারা ট্যাঙ্ক, হেলিকপ্টার ও বোমারু বিমান দিয়ে এই হামলা চালাচ্ছে। গতকালও হিজবুল্লাহ যোদ্ধা ও ইসরায়েলি বাহিনীর মধ্যে তুমুল গোলাগুলির খবর পাওয়া গিয়েছে। সূত্র Middle East Monitor. Hamas Israel যুদ্ধে এ পর্যন্ত নিহত অন্তত পঞ্চাশ সাংবাদিক। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাস ইসরায়েল যুদ্ধের সংবাদ সংগ্রহ করতে গিয়ে গত দেড় মাসে নিহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন সাংবাদিক ও গণমাধ্যম কর্মী। সাংবাদিকদের অধিকার ও নিরাপত্তা নিয়ে কাজ করা মার্কিন অলাভজনক প্রতিষ্ঠান কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট গতকাল একটি বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছে। বিবৃতি সিপিজে বলেছে, সাম্প্রতিক সময়ের আগে যুদ্ধের সংবাদ সংগ্রহ করতে গিয়ে সবচেয়ে বেশি সাংবাদিক মৃত্যুর ঘটনা ঘটেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। সেই যুদ্ধ কভার করতে গিয়ে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন পনেরো জন সাংবাদিক। কিন্তু গাজা নিহত সাংবাদিকের অনেক সংখ্যায় আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিহত সাংবাদিক কর্মীদের ছাড়িয়ে গেল। গাজায় নতুন করে পাঁচজন সাংবাদিক নিহত হয়েছেন। ইসরায়েলি হামলায় নিহত শিশুদের সংখ্যা জানালো গাজা। সাতচল্লিশতম দিনে গড়িয়েছে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ। এতে করে একের পর এক নিহতের সংখ্যা বেড়েই চলেছে। এমনকি ইসরায়েলের নির্মমতা থেকে বাদ যাচ্ছে না কোনো শিশু। গাজায় নিহত শিশুদের সংখ্যা জানিয়েছে সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়। বুধবার বাইশ নভেম্বর বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় নিহতের সংখ্যা বেড়েই চলেছে। এ পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত সাড়ে পাঁচ হাজার শিশু নিহত হয়েছেন। এছাড়া সব মিলিয়ে নিহতের সংখ্যা তেরো হাজার তিনশো এর বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা গ্রহণযোগ্য পর্যায়ের। এর আগে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, গাজায় নিহত বেসামরিক লোকদের সংখ্যা উদ্বেগজনক এবং অগ্রহণযোগ্য। অন্যদিকে হামাসের হামলায় গাজায় চোদ্দশো লোক নিহত হয়েছে। এছাড়া ইসরায়েলের প্রায় দুশো চল্লিশ জন নাগরিককে জিম্মি করেছে তারা। এসব জিম্মিদের মধ্যে চল্লিশ জন শিশু রয়েছেন। উল্লেখ্য যে গাজায় জিম্মিদের মুক্তির জন্য আলাদা করে আলোচনা চলছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলের একটি চুক্তির ঘোষণা চূড়ান্ত পর্যায়ে বলে জানিয়েছে কাতার। অন্যদিকে হামাসের কর্মকর্তা ইজ্জাত আল রিশক আল জাজিরাকে বলেছেন, কাতারের মধ্যস্থতায় ছ এই চুক্তির মধ্যে যুদ্ধবিরতি, গাজার সব এলাকায় ত্রাণ সরবরাহ এবং আহত ফিলিস্তিনিদের চিকিৎসার জন্য বিদেশ পাঠানোর বিষয় থাকবে। ইরানকে বাদ দিয়ে পশ্চিম এশিয়ায় কোনো কিছুই সম্ভব নয়। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর উপর সমন্বয়ক রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সায়ারি বলেছেন, ইরানকে বাদ দিয়ে পশ্চিম এশিয়ায় কোনো কিছুই সম্ভব নয়। তিনি আজ ইরানের ইয়ং জার্নালিস্ট ক্লাবকে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেছেন। হাবিবুল্লাহ সায়ারি আরও বলেছেন, ইরানের শক্তির উপাদানগুলো এখন গোটা বিশ্বের কাছে স্পষ্ট এবং আন্তর্জাতিক ব্যবস্থা এটি স্বীকৃত। জাতীয় শক্তি ও সামর্থ্য বৃদ্ধির মধ্য দিয়ে আন্তর্জাতিক ব্যবস্থায় কোনো দেশের শক্তি ও সামর্থ্য নিশ্চিত হয়। ইরানের এই কমান্ডার বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান আন্তর্জাতিক অঙ্গনে একটি মূল খেলোয়াড় হিসেবে বিশ্বে পরিচিতি পেয়েছে। এর কারণ হল ইরানের জাতীয় ঐক্য, সংহতি ও শক্তি সামর্থ্য বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে দেশের সামরিক শক্তি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলি যুদ্ধ ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত, বলছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির স্পেস ডিভিশনের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে বলেছেন, গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েল যে যুদ্ধ চাপিয়ে দিয়েছে তা বাকি অঞ্চলে ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, ইরান তার সামরিক শক্তির শীর্ষে রয়েছে এবং সমস্ত পরিস্থিতির জন্য পুরোপুরি প্রস্তুত। জেনারেল হাজিজাদে বলেছেন, যুদ্ধ সম্প্রসারিত হয়েছে এবং লেবানন এতে জড়িত। সংঘর্ষের মাত্রা আরও বাড়তে পারে এবং ইরান সব পরিস্থিতির জন্য প্রস্তুত। ইসলামী প্রজাতন্ত্র ইরানকে পাঠানো সাম্প্রতিক বার্তাগুলোর কথা উল্লেখ করে হাজিজাদে বলেছেন, মার্কিনরা ইরানের জন্য হুমকি নয়, তারা এসব বার্তায় অনুরোধের ভাষা ব্যবহার করেছে। জেনারেল হাজিজাদে জোর দিয়ে বলেছেন, ইরান এই অঞ্চলের শীর্ষ শক্তি এবং কেউ তাকে হুমকি দিতে সক্ষম নয়। সূত্র জানাচ্ছে পার্স টুডে। ব্রিক্স নেতাদের সঙ্গে গাজা সংকট নিয়ে আলোচনা করবেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে ব্রিক্স ব্লকের নেতাদের সঙ্গে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত নিয়ে আলোচনা করার কথা ছিল। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, বিশ্বের ব্রিক্সের কণ্ঠস্বর শোনা প্রয়োজন। গত ষোলো অক্টোবর নিরাপত্তা পরিষদের বৈঠকে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে প্রস্তাব উত্থাপন করেছিল পরিষদের স্থায়ী সদস্য রাশিয়া। তবে অপর দুই স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের আপত্তির কারণে সেই প্রস্তাব পাশ হতে পারেনি। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জাতিসংঘের যুদ্ধবিরতির রেজলিউশনে ভেটো দেওয়ায় যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এখন সংঘাত বাড়তে পারে। ল্যাভরভ বলেন, আমরা আবারও ইরানকে দোষারোপ করার চেষ্টা প্রত্যক্ষ করছি, আমরা এটিকে বেশ উত্তেজনাকর বলে মনে করছি। তিনি বলেন, ইরানি নেতারা একটি দায়িত্বশীল ভারসাম্যপূর্ণ অবস্থান নিয়েছেন এবং প্রতিবেশী দেশগুলোতে এই সংঘাত সমগ্র অঞ্চলে ছড়িয়ে না পড়ার আহ্বান জানিয়েছেন। চলমান রক্তপাত বন্ধ করার উপায় সম্পর্কে জানতে চাওয়া হলে ল্যাভরভ বলেছেন, অবিলম্বে শত্রুতা বন্ধ করার জন্য সব পক্ষকে আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবে এগিয়ে যাওয়ার সর্বোত্তম উপায়। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুদ্ধবিরতির কাছাকাছি আছি বললেন হামাস নেতা। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, যুদ্ধবিরতির কাছাকাছি আছি। তিনি আজ আরও বলেছেন, সম্ভাব্য যুদ্ধবিরতির বিষয়ে আমাদের জবাব কাতার ও অন্য মধ্যস্থতাকারীদের জানানো হয়েছে। মঙ্গলবার তিনি এসব কথা প্রকাশ করেছেন। এর আগে ইহুদিবাদী ইসরায়েলের টিভি চ্যানেল জানিয়েছে, ইসরায়েলের যুদ্ধকালীন বিশেষ মন্ত্রিসভা হামাসের সঙ্গে যুদ্ধবিরতি করার বিষয়ে সবুজ সংকেত দিয়েছে। ইসরায়েলি সূত্র বলছে, গাজায় আটক পঞ্চাশ জন জিম্মি বন্দির বিনিময়ে ইসরায়েলে আটক সব ফিলিস্তিনি নারী বন্দী মুক্তি এবং পাঁচ দিনের যুদ্ধবিরতি প্রতিষ্ঠার বিষয়ে কথা হয়েছে। গত রবিবার কাতারের প্রধানমন্ত্রী ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধানের সঙ্গে এক সংবাদ সম্মেলনে বলেছেন, বন্দি বিনিময় চুক্তির ক্ষেত্রে যেসব বাধা রয়েছে সেগুলো নিয়ে কথা হয়েছে, তবে একটি সমঝোতার দ্বার প্রান্তে রয়েছি আমরা। যেসব চ্যালেঞ্জ রয়েছে সেগুলোকে আমরা কাটিয়ে উঠতে সক্ষম হব। গাজার মানুষ ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত, তাদের জন্য জ্বালানি তেল ও বিদ্যুৎ জরুরি হয়ে পড়েছে।
গত সাতচল্লিশ দিন ধরে গাজায় নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এর ফলে তেরো হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এর মধ্যে পাঁচ হাজারের বেশি শিশু রয়েছে। ইসরায়েলি বাহিনী হাসপাতাল ও স্কুল সহ সব বেসামরিক স্থাপনায় হামলা চালিয়ে যাচ্ছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে।